আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FoodKitchen-এ আপনাদের স্বাগত। আমি আজকে ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে আসলাম চপে। তো মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কি কি উপকরণ দিয়ে এটা তৈরি করছি সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে আলু নিয়ে নিয়েছি ম্যাশ করে, সিদ্ধ আলু, আর নিয়ে নিলাম দুইটা ডিম। চপের জন্য আমি ডিমগুলোকে এভাবে পাথাইলাভাবে বা চ্যাপটাভাবে কেটে নিচ্ছি। তিন ভাগ করে নিচ্ছি একটা ডিমকে। দুইটা ডিমকে মোট 6টা ভাগে ভাগ করে নিলাম। তো আমার 6টা চপ রেডি হবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আমি এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আমি দিয়ে নিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সামান্য পরিমাণে লবণ। লবণটা এই পরিমাণে দিয়েছি যেন আলুর যে ম্যাশটা করেছি সেটার মধ্যে সম্পূর্ণভাবে হয়ে যায়। তা আলুটা আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচের যে বেরেস্তাটা করেছি সেটার সাথে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে 2 চা চামচ পরিমাণে গরম মশলার ফাঁকি দিয়েছি। আবার একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি যেই পাত্রতে আলুটা ম্যাশ করেছিলাম সেটার মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ডলে ভালো করে আবার একটু মেশাতে হবে। এখন আমি ডিম নিয়ে নিচ্ছি একটা। আলুর চপগুলো ভাজার জন্য আমার প্রয়োজন পড়বে। ডিমের কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আপনারা কোনো কিছু ভাজাভুজি করতে যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, ডিমের কুসুম কিন্তু দিতে যাবেন না, শুধুমাত্র সাদা অংশ দিয়ে ভাজবেন। ডিমের কুসুম দিলে যা হবে সেটা হলো ফেনা ফেনা উঠে তেলটা নষ্ট হয়ে একদম মানে আপনি যেটা ভাজতেছেন সেটা ঢেকেই যাবে। তেলের মধ্যে এত পরিমাণে ফেনা হবে যে আপনি সেটা দেখতে পারবেন না যে আপনি কি ভাজতেছেন, আর বলক উঠে পড়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তাই সবসময় মনে রাখবেন যে কোনো কিছু ভাজার উপরে যদি আপনি ডিম দিতে চান তাহলে শুধুমাত্র সাদা অংশটাই দিবেন। মেখে নিয়ে এখন আমি চপ আকৃতি তৈরি করে নিব। মোটামুটি আমার কমপ্লিট। এখন মূল উপকরণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি এভাবে করে চপ তৈরি করে নিচ্ছি। এক পিস ডিম দিয়ে এভাবে করে সুন্দর করে হাত দিয়ে ঢেকে দিতে হবে চারোদিকটা, যেন কোনো পাশ দিয়ে ডিমটা বের হতে না পারে, একদম ঢেকে যায়, সেই রকম করে ঢেকে নিতে হবে। হাত দিয়ে ভালো করে চেপে চেপে এপাশ ওপাশ দিয়ে চেপে চেপে ভালো করে টাইট করে নিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন, এভাবে করে নিয়ে নেবেন। তা আমি সবগুলো চপ রেডি করে নিচ্ছি। সবগুলো চপ আমার রেডি হয়ে গিয়েছে। এখন এক পাশে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এর উপরে কোট করার জন্য আমার যেটা দরকার সেটা হলো তিল। আমি এখানে কাঁচা তিল নিয়েছি, ভাজা না, সাদা যে তিলটা পাওয়া যায় বাজারে কিনতে সেই সাদা তিলটা আমি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব ব্রেড ক্রাম। তো আমি প্লেটের মধ্যে এভাবে করে ব্রেড ক্রাম দিয়ে তিলের সাথে মিক্সড করে নিচ্ছি, ছড়িয়ে নিচ্ছি। এখন আমি ডিমের যে সাদা অংশটা নিয়েছি তার মাঝে একটা একটা করে এই চপগুলো এভাবে করে গড়িয়ে নিচ্ছি। ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে তারপরে আমি ব্রেড ক্রাম আর তিলের সাথে গড়িয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো চপই আমি ডিমের সাদা অংশের সাথে এভাবে করে মেখে তারপরে আবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তিলটা দেওয়ার কারণে কিন্তু এই চপের স্বাদটা একদমই ভিন্ন রকম লাগবে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন কত যে মজা, সবাই খুব পছন্দ করবে। আমি এখানে তেল দিয়ে নিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো। ডুবো তেলে ভাজবো, তাই মানে চপটা যেন একটু হাফের চাইতে বেশি একটু ডুবে থাকে সেই পরিমাণে আমি তেল দিয়ে নিলাম। এখন আমি ছেড়ে দিচ্ছি এক এক করে। আপনারা যদি নর্মাল ফ্রিজে 20 মিনিট রেখে তারপরে ভাজেন তাহলে কিন্তু তেলটা নষ্ট হবে কম। দেখেন আমার তেলে দেওয়ার সাথে সাথে চপের উপরের যেই তিলগুলো ছিল অনেকটাই মানে দৌড়াদৌড়ি করতেছে তেলের মধ্যে। তো এইরকমটা হবে না যদি আপনারা একটু নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে তারপরে ভাজেন।
মিডিয়াম হিটে করে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসে। খুব সুন্দর গোল্ডেন কালার হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর তিলগুলো দেখতেও খুব ভালো লাগছে, কারণ ভাজার পর তিলগুলো একদম সাদা সাদা হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। মোটামুটি সবগুলো হয়ে আসছে। এখন আমি একটা সার্ভিং ডিশে একটা টিস্যু পেপার নিয়ে তার মধ্যে তুলে নিচ্ছি চপগুলো। রান্না তো মোটামুটি কমপ্লিট, দেখেন কত লোভনীয় লাগছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনাদের কাছে সাথে সাথে সেটা পৌঁছে যায়। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।